আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সময় লাগিয়ে অপেক্ষা করে না। আমার মা জননী গত বছর এই দিনে এই সময়ে আপনার দুনিয়া থেকে আমরা রে খাদাইয়া বিদায় নিছেন। আল্লাহর এক মকবুল বান্দি আসলা, মহিষী নারী আসলা, আলিমুল আমার খেদমতে তাই সারাটা জীবন এই নিয়োজিত আসলা। আল্লাহ আল্লাহর বান্দিরে মাফ করিয়া দিয়া তাই কয়বর্ডে বেস্তর বাগান বানাইতা, তাই জান্নাতর আলা মকাম জান্নাতুল ফেরদাউস দান করতা। আমি আওলাদ হিসাবে দোয়া করি। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইয়া আল্লাহ, আমার মা জননীরে তুমি মাফ করিয়া দাও। তোমার বান্দি দুনিয়ায় চলাফেরা যত ভুল ত্রুটি করছেন আল্লাহ, তোমার বান্দিরে তুমি মাফ করিয়া দিয়া জান্নাতুল আলা মুকাম জান্নাতুল ফেরদাউস দান করো। সম্মানিত ভিউয়ার্স, মার স্থান কোনোদিনই এটা পূর্ণ হওয়ার নাই। যারা মা হারাইছে বাপ হারাইছে এরা হইতে পারে। তো দিন শেষে আসলে এই যে মার অভাবটা অনুভব করা যায়, এই শূন্যস্থানটা কোনোদিন পুরা হওয়ার নাই। দোয়া করি আমরা যারা এই মা বাপ দিন নাই আল্লাহ তারারে মাফ করিয়া দিয়া জান্নাতুল আলা মুকাম জান্নাতুল ফেরদাউস দান করতা। আর যারা মা আছেন এরার মার খেদমত করিয়া দুনিয়া এবং আখেরাতর অশেষ সওয়াব আমরা হাসিল করতাম। দুনিয়ায় থাকা অবস্থায় আমরা কদর করতে পারি না। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, গত বছর নভেম্বরের এই দিনে নুজুলের রহমতের সময় ফজরের টাইম, ফজরের পয়লা আজান সময় পরে আপনার শুক্রবারের দিন সকালবেলা, শুক্রবারের দিন মৌত এটা বহুত বড় ভাগ্যের ব্যাপার। আল্লাহ আমার মাইরে বেস্তর আলা মুকাম দান করতাম, আমার আব্বাজির আল্লাহ মাফিরা দিতা, আব্বাজির খয়বর্ডে ব্যস্ত বাগান বানাইয়া দিতা, তাই দরজা বুলন্দি করতা, আল্লাহ মা বাপর দরজা বুলন্দি করতা, ব্যস্ত আল্লাহ মুকাম দান করতা। এই দোয়া করি আপনারা দেখবা গত বছর কিছু সিনারি।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত ভিউয়ার্স, আউকা আমরা সকলে মহব্বতের সহিত দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে কিছু দুরূদ শরীফ, মিলাদ শরীফ পড়ি।
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুকরগুজার। আর আমি দোয়ার মহতাজ, আমার মা জননীর লাগি আপনারা খাস করে দোয়া করবা। আল্লাহর বান্দি হিসাবে দুনিয়ায় ভুল ত্রুটি হইতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। আল্লাহর দরবারে যদি তাই কোনো গুনাহ খাতা হইয়া থাকেন, আল্লাহর রাস্তে আল্লাহ মাফ করে দিতা। আর আপনারা কেউ যদি কোনো কষ্ট দিয়ে থাকেন, আমার মা জননীর পক্ষ থেকে আপনারা হতেন আমরা ক্ষমা চারাম।
আমরা জায়গা রাখিয়া ল্যাংড়া মুড়া কেউ থাকলে তারারে জায়গা ল্যাংড়া।
আর আমার মা জননীর লাগি আপনারা খাস করে দোয়া করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইলে বেহেশতের আলা মুকাম জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাইতা। আর মা জননীর আমরা আছেরা ভাই চাইলে মায়ার নজরে চাইলে একটা মকবুল রোজা। আমরাও সারা জীবন আলিম উলামা এবং মানর খেদমত করতাম। আল্লাহ আমরা এই তৌফিক দিতা, আল্লাহ আমরা এই দিন ইসলামের ভিতরে সব সময় রাখতা। আর মালাকুল মউত যে সময় আয়, আমরা শুক্রবারই দিন কলিমার সহিত খাতেমা বিল খায়র কইরা আল্লাহ আল্লাহ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা দুজাহানের সরদার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা চোখের সামনে রাখিয়া আমরা জবান থেকে আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে পড়ে আল্লাহ মউত কথা। আসসালামু আলাইকুম। আবারও আপনারা শুকরগুজার জানাই।
আমিন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার লাগে আমি অনুরোধ করছি আজকে আমার ঈদের ছোট ছেলে জনাব ইসফাক আহমদকে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত সকলে আমার শ্রদ্ধেয় সালাম। আপনারা সকল আইছেন, আপনারা আপনার শুকরগুজার। আর আমি দোয়ার মহতাজ, আমার মা জননীর লাগি আপনারা খাস করে দোয়া করবা। আল্লাহর বান্দি হিসাবে দুনিয়ায় ভুল ত্রুটি হইতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। আল্লাহর দরবারে যদি কোনো গুনাহ খাতা হইলে তখন আল্লাহর রাস্তে আল্লাহ মাফ করে দিতা। আর আপনারা কেউ যদি কোনো কষ্ট দিয়ে তখন আমার মা জননীর পক্ষ থেকে আপনারা হতেন আমরা ক্ষমা চারাম। আর আমার মা জননীর লাগি আপনারা খাস করে দোয়া করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইলে বেহেশতের আলা মুকাম জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাইতা। আর মা জননীর আমরা সেরাবাই চাইলে মায়ার নজরে চাইলে একটা মকবুল হজর সব হাসিল করতাম, এই রহমতটা আমরা মাঝ থেকে বিদায় নিছেন গিয়া। আমরা যে মা জননী সারা জীবন উলামা ও রাসুল আম্বিয়া তারার খেদমত আঞ্জাম দেয়া গেছেন, তালবে আলিমর খেদমত আঞ্জাম দেয়া গেছেন, এটা আমরা দেখছি, আমরা দেখিয়া বড় হয়েছি। আমরা মার এই আদর্শরে লালন করিয়া আমরাও সারা জীবন আলিম উলামা এবং মানর খেদমত করতাম। আল্লাহ আমরা এই তৌফিক দিতা, আল্লাহ আমরা এই দিন ইসলামের হতে সব সময় রাখতা। আর মালাকুল মউত যে সময় আয়, আমরা শুক্রবারই দিন কলিমার সহিত খাতেমা বিল খায়রুল কইরা আল্লাহ আল্লাহ নবী আকায় নামদার তাজদারে মদিনা দুজাহানের সরদার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা চোখের সামনে রাখিয়া আমরা জবান থেকে আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে পড়ে আল্লাহ মউত কথা। আসসালামু আলাইকুম। আবারও আপনারা শুকরগুজার জানাই।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়্যা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা।
আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আজ আট নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি আজকে আমরা বাড়িত মায়ের ইসালে সওয়াব উপলক্ষে তোরা সিন্নির আয়োজন করছি। দোয়া করবা, সকল শরীক হইবা। আসসালামু।